এই বাইরে ভাই অসাধারণ একটা জায়গা। এরপর এক সাইড দিয়ে শুধু সারি সারি ঘর আর ঘর, আর মনে করেন যে কি যে কই এত সুন্দর জায়গা বলার বাইরে, ঠিক আছে। এখান একটা দেখেন কত সুন্দর ঘর রয়েছে, এই ঘরটার উপরে উঠে আমরা একটা ভিডিও শুট করব। আর এই দেখেন কত সুন্দর করে ফুল গাছ সাজানো হয়েছে। এটা একটা কি জানি কয়, এটার নামটা ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এটা ঝর্ণা মূলত, ঠিক আছে। এখানে আমি ভাবছিলাম এটা এখানে বোধ কালারিং মাছ হবে, কিন্তু না, কালারিং মাছ এখানে নাই, ঠিক আছে। নেই আমরা এই গাঙ্গে মাঙ্গের মাছ আর কি। আর আমার সাথে আছে মোবারক, আমার ছোট ভাই, ঠিক আছে। তো আমরা দুইজন আসলাম। তো আমি ঢাকা থেকে আসছি, বললাম যে যাই মোবারক এখানে গিয়ে ঘুরে টুরে আসি। তারপর দুইজন রইলাম এখন, তারপর কিছু খাওয়ার জন্য এখানে আসলাম, ঠিক আছে। ভাবলাম যে কিছু খাইয়া টাইয়া লই। আর দাম কি রে ভাই, সর্বনিম্ন ষাট টাকা। হ্যালো বন্ধুরা, তো আমরা আঠারোবারি সাফারি পার্কে আসছি। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। চলেন ঘুরে আসি আমরা দুজন।
ভাই টান দিলে যাও গাইস।
ক আমরা বর্তমানে আছি আঠারোবারি বনলতা। ভাবছিলাম পার্কটার নাম সাফারি পার্ক, তো নাম হয়ে গেল বনলতা, ঠিক আছে। তো ভিতরে গিয়ে দেখি কি কি আছে, চলেন। ভিতরে ঢুকতে ঢুকতে হুলানি কি করছে, মিউজিক ছাড়ি দিছে। আর আমার এই ইন্দার ব্লগটারে বারোটা বাজাইছে, ঠিক আছে। এখন যদি ব্লগটা চালু করে তাহলে আমার কপিরাইট মারবো। এই বাইরে ভাই অসাধারণ একটা জায়গা। এরপর এক সাইড দিয়ে শুধু সারি সারি ঘর আর ঘর, আর মনে করেন যে কি যে কই এত সুন্দর জায়গা বলার বাইরে, ঠিক আছে। এখান একটা দেখেন কত সুন্দর ঘর রয়েছে, এই ঘরটার উপরে উঠে আমরা একটা ভিডিও শুট করব। আর এই দেখেন কত সুন্দর করে ফুল গাছ সাজানো হয়েছে। এটা একটা কি জানি কয়, এটার নামটা ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এটা ঝর্ণা মূলত, ঠিক আছে। এখানে আমি ভাবছিলাম এটা এখানে বোধ কালারিং মাছ হবে, কিন্তু না, কালারিং মাছ এখানে নাই, ঠিক আছে। নেই আমরা এই গাঙ্গে মাঙ্গের মাছ আর কি। আর আমার সাথে আছে মোবারক, আমার ছোট ভাই, ঠিক আছে। তো আমরা দুইজন আসলাম। তো আমি ঢাকা থেকে আসছি, বললাম যে যাই মোবারক এখানে গিয়ে ঘুরে টুরে আসি। তারপর দাম আপনার আশি টাকা, কি মনে করেন?
মোবারক খান খাওয়া যায় বন্ধু,
খাওয়াটা দেখা। তো আমরা এখন দেখি কি খাওয়া যায়, ঠিক আছে। আমরা একটা ঘরের ভিতরে আছি, সাফারি পার্ক নাম তারপর।
হাই বেটা বনলতা।
এই ঘরটা অনেক সুন্দর, ঠিক আছে। কাঠের সিঁড়ি, আমরা উঠে যাচ্ছি চালু চালু। আর এই যে ডাইরেক্ট কোনায়, এই কোনায় আমি একটা ভিডিও শুট করবো এই কোনায়, আর একটা এই মাথা দিয়ে, ঠিক আছে। ভাবলাম যে আগে এই মাথা দিয়ে কইরে আসি, এই যে করে এই মাথা। আর বাইরে ভাই খালি খালা খালা বলে খাওয়ার টেবিলে শুধু ইয়া কিতানি কয় এটা নাস্তার লিস্ট, ঠিক আছে। আমরা এই কোনো একটা ভিডিও শুট করব। আতিফ আহমেদ নীরবের জীবন আমার জীবন নাই রে, আমার ভিডিওটা যদি একটু পারেন তাহলে দেখে আসবেন অবশ্যই। যে এই জায়গাটা করবো, ঠিক আছে। চালু হলে আমার কপিরাইট মারার সম্ভাবনা আছে, তেও একটু শুনাই দেখেন।
রে, জীবন আমার জীবন নাই রে।
গান আমার এ পর্যন্তই থাক, নাহলে আমার কপিরাইট মারবে, ঠিক আছে। একবার কপিরাইট খাইছি, একবার আপলোড দিছি, ওনা আমার ভিডিওটা বানাইতেছে, কি মনে করেন আমি কেমন ব্লগার?
স্বাদ আতিফ আহমেদ নিলয় ভাইয়ের, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, যা হয়েছে না হয়েছে সব বাদন।
হাসতে বলে আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, তো আমরা এসেছি আঠারোবারি সাফারি পার্ক, নাম তার বন সাফারি পার্ক, নাম তার বনলতা পার্ক, ঠিক আছে।
উম, আচ্ছা।
আপনারা অবশ্যই আসবেন আঠারোবাড়ির, ঠিক আছে। আমরা খাবারের জন্য অর্ডার দিছি, আসুক, ঠিক আছে। আমরা একটু হহিনি টাইপের লোক, সবচেয়ে কম অর্ডার দিচ্ছি, ঠিক আছে।
না, ভাইয়ের ভাইয়ের চরিত্র ফুলের মধ্যে পবিত্র দেখলে বোঝা যায়, তার সাথে চললে এমনি তো বা লোক ভালো আছে, মেয়ে বিয়ে দিতে পারেন আপনার নিচিন্তা।
হ্যাঁ ঠিক আছে, আমি এই কথা বলতেছি।
ও আচ্ছা,
তো আমরা আশা করি পার্কটা ব্যাগটা সবটাই ঘুরে দেখাবো আপনাদেরকে।
অবশ্যই।
আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
আইস
ধন্যবাদ। ধন্যবাদ। একটু এটা বদর কবে আইব, কবে আইব রে ভাই,
দূর তোর কোভিড, একটা কোভিড আইব না বেটা।
কবে আইব? তো খাবার অর্ডার দিছি, সবচেয়ে কম দামি খাবার। একটা বয়স আমি করে না লাগে
বয়স লাগাইবি তখন বাদে সমস্যা আছে।
বনলতা পার্ক, আঠারোবারি বনলতা পার্ক, ঠিক আছে। আমরা প্রায় ঘোরাঘুরি শেষ, ওখানে আমরা চলে যাচ্ছি। মরক, তোমার এখানে এসে কিরকম লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে আপনার সাথে আইছি বড় ভাই, আপনি মানুষ দেখান, ভালো করে ঘুরে দেখান। আমি আর
আপনার কাছে
স্টার্ট।
আমারও অনেক ভালো লেগেছে যে আঠারোবাড়ি এখানে একটা পার্ক হয়েছে আমাদের বাড়ির আশেপাশে, তো আমরাও মাঝে মাঝে ঘুরতে আসতে পারবো, ঠিক আছে। তাকি ঢাকা তাও সমস্যা নেই, বাড়িতে যে সময় আসবো অবশ্যই এখানে আসবো, আর আপনারাও সবাই এখানে আসবেন, এসে দেখে যাবেন, ঠিক আছে। আমরা এমন মতো বিদায় নিলাম। তো মরক, তুমি পার্কটা একটু ঘুরে দেখাই দেখো। তো ঘোরাঘুরি শেষ, ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাবো আমাদের নিজ গন্তব্যে, ঠিক আছে, আমরা এখন চলে যাই বনলতা পার্ক, সাফারি পার্ক আর কি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
স্টার্ট।
ভালো লেগেছিল সেদিন তোমাকে, যেদিন তোমাকে দেখলাম আঠারোবারি বনলতা পার্কে।
এক্সিলেন্ট। স্টার্ট।